দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই সুপ্রভাত। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ মুডে কাজ করার যে মজা আছে না, রান্না করার যে আনন্দ আছে না, ওটা আমি চাই না। আমি আর একটু ঘুমোতে চাই, আরও একটু ঘুমোতে চাই, কিন্তু আমি ঘুমোতে পারি না, কারণ আমার সংসারে অনেক কাজ, আমার কাজের লোক নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই যে বেগুন ভাজা কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, এই যে এঁচোড় আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে আমি এঁচোড় চিংড়ি রেসিপি করব। এর জন্য আমি 150 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে একটা মশলা পেস্ট করে রেখেছি, একটা টমেটো, 5টা কাঁচা লঙ্কা, 1.5 ইঞ্চি আদা, পেঁয়াজ, ছোটো একটা পেঁয়াজ, 6 কোয়া রসুন, এগুলো আমি এখানে পেস্ট করে রেখেছি। বেগুনগুলো আমি গরম গরম ভাজবো, খাওয়ার সময় ভাজবো। এঁচোড়ের আলু কেটে রেখে দিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ভাত হয়ে গেছে। আমি সকালবেলা জল খাবারে ভাত খেয়ে নিয়েছি। থোর দিয়ে মুসুর ডাল হয়ে গেছে। বাড়িতে কেউ কেউ আবার বেশি ঝাল খেতে পছন্দ করে, তাদের জন্য আবার এঁচোড় চিংড়ি একটু ঝাল ঝাল করে করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এঁচোড় চিংড়ি ঝাল ঝাল করে আমি করে ফেলেছি। আবার ঝাল কম দিয়েও আবার করা হবে রেসিপিটা। এটা খুব ঝাল দিয়েছি। আলু গাজর দিয়ে অল্প করে একটু চিকেন স্টু করে ফেলেছি। চিকেন স্টু খেতে আমি খুব ভালোবাসি। আমার কোনো কাজের লোক নেই, সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে সমস্ত কাজ একা হাতে করতে হয়, তাই জন্য আমি সব কাজ নিজে একা হাতেই করি। আমি রান্নাবান্না করতে একটু বেশি ভালোবাসি, তাই ঘুম থেকে উঠে আগে রান্নাটা করে নিই, তারপরে বাড়ির অন্যান্য কাজগুলো করি। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এঁচোড় চিংড়ি করব। এঁচোড় চিংড়ি একবার করেছি, সেটা খুব ঝাল দিয়ে করেছি, এটা একটু ঝাল কম দিয়ে করব, কেন বাড়িতে সবাই অতিরিক্ত ঝাল খেতে ভালোবাসে না, আমিও অতিরিক্ত ঝাল খেতে একদমই ভালোবাসি না, তাই জন্য একটু ঝাল কম দিয়ে এঁচোড় চিংড়িটা করব। ভাত খাওয়ার সময় গরম গরম বেগুন ভাজা হবে। গরম গরম বেগুন ভাজা ঘি লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি সাধারণ গৃহবধূ, সারাদিন রান্নাবান্না কাজকর্ম করাই আমার হবি বলতে পারো। আমি ভালোবাসি। আমার সংসারের সমস্ত কাজের মধ্যে থেকে রান্না করতেই বেশি ভালোবাসি।
দুই বোনের জুটি চ্যানেলের পক্ষ থেকে, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আমি সরমা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সামনে উপস্থাপনা করলাম, তুলে ধরলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমাদের দুই বোনের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তোমরা ভালো থাকবে, পাশে থাকবে। অনেক দিন আমি রেসিপি দিতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তোমরা ভালো থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা বন্ধুরা।